গ্রেফতার হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু। অনেক তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা চলতেছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে বিএনপি এখন পর্যন্ত প্লাস মাইনাস কোনো দিকেই মুখ খোলে নাই। এর কারণ কি? আসুন আমরা আরো কয়েকটা রিপোর্ট দেখি। এই হচ্ছে বাংলাদেশের পতাকা আর এই হচ্ছে ভারতের গেরুয়া পতাকা। আমরা আপনাদেরকে আরো একটা স্পষ্ট করে দেখাই। এই যে দেখুন বাংলাদেশের পতাকা, এই হচ্ছে ভারতের পতাকা। এই পতাকা টাঙানো হয়েছিল চট্টগ্রামে, হিন্দুদের একটা বিশাল সমাবেশ হয়েছিল, সেখানে এই পতাকা টানানোর অপরাধে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করা হয়েছে। উনি একজন হিন্দু নেতা, ওনাকে গ্রেফতার করা হয়েছে। এখন আমার কিছু প্রশ্ন, এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান অধিকারে থাকবে, সাংবিধানিক অধিকার নিয়ে বসবাস করবে, এটাই তো স্বাভাবিক। চিন্ময় কৃষ্ণ প্রভু একাই কি ভারতের গেরুয়া পতাকা বাংলাদেশের উপরে উঠাইছে? বাংলাদেশের কোনো মুসলমান যদি সৌদি আরবের পতাকা অথবা আফগানিস্তানের পতাকা যদি বাংলাদেশের উপরে উঠায় অথবা বাংলাদেশের পতাকার থেকে সামান্য উপরে উঠাইয়া বাঁধে, তাতে কি ওই মুসলমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে কিনা? যেহেতু চিন্ময় কৃষ্ণ প্রভুর এই হিন্দু নেতার বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, তা বাংলাদেশের কোনো মুসলমান যদি এমন কাজ করে যে বাংলাদেশের পতাকার উপরে সৌদি আরব অথবা আফগানিস্তানের পতাকা যদি বাঁধে, লটকায়, টাঙ্গায়, তাহলে কি তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে? আমার 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু, ওনার নামে যে মামলাটা হয়েছে সেই মামলার তারিখ ছিল 30 অক্টোবর। চট্টগ্রামের কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা হয়। মামলা করে মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি। একটা জিনিস খেয়াল করেন, মামলা হয় 30 অক্টোবর আর তাকে গ্রেপ্তার করা হয় 25 নভেম্বর। মাঝখানে ব্যবধান কত? মাঝখানে ব্যবধান প্রায় এক মাস। তাহলে যেই ব্যক্তি রাষ্ট্রদ্রোহী কাজ করলো তাকে সরকার একটা মাস কেন সময় দিল এবং এই মুহূর্তে, দেশের এই মুহূর্তেই কেন তাকে গ্রেফতার করা হলো? আবার প্রায় এক মাস যাবৎ তাকে কেন গ্রেফতার করা হলো না? আমার 3 নম্বর প্রশ্ন, চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে যেই ব্যক্তি মামলা করেছে, দেখেন তার চেহারাটা দেখুন, এই যেই ফিরোজ খান, উনি একজন বিএনপি নেতা, উনি এই হিন্দু নেতার বিরুদ্ধে মামলা করেছে। এর ফলশ্রুতিতে ওনার বিরুদ্ধে কি হয়েছে, এই যে দেখেন ফিরোজ খান, ওনাকে বিএনপির দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ এই মামলার পরেই কেন ফিরোজ সাহেবকে, এই বিএনপি নেতাকে অব্যাহতি দেওয়া হলো, এটাও আমার প্রশ্ন। তাহলে বিএনপি কি বোঝাতে চায়? এবং আমি যদি আপনাদেরকে এখানে স্পষ্ট করে দেখাই, এখানে লেখা আছে 19 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলার বাদী বিএনপি নেতা ফিরোজ খানকে দল থেকে অব্যাহতি। আপনারা দেখেন, দল থেকে অব্যাহতি। তিনি নগরের চান্দগাঁও থানার মোহর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। আজ শুক্রবার তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়। তাহলে আমরা কি বুঝলাম? এর দ্বারা কি প্রমাণ হয়? এই মুহূর্তে দেশের এই সংকটকালীন সময়ে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যদি এই ঘটনা, এই মামলা ধর্মীয় উস্কানি তৈরি করে, এর দায়ভার কে নেবে? রাষ্ট্রের কি এই মুহূর্তে আর কোনো জরুরি কাজ নাই? এটা কি খুব জরুরি হয়ে গেল এই মুহূর্তে, এই ক্রাইসিস মোমেন্টে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করাটা কি রাষ্ট্রের জন্য খুব জরুরি, ইমার্জেন্সি? আমার 4 নম্বর প্রশ্ন, বলা হয়ে থাকে যে চিন্ময় কৃষ্ণ প্রভু এই হিন্দু নেতা আওয়ামী লীগের দালাল ছিল, দোসর ছিল, এজন্য তাকে গ্রেপ্তার করা জরুরি। সেটাই যদি হয় তাহলে বর্তমান উপদেষ্টাদের মধ্যে আওয়ামী লীগের দালাল কি নাই? হ্যাঁ, বর্তমান উপদেষ্টাদের মধ্যে কি কোনো আওয়ামী লীগের দালাল নাই? তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে কি এবং সেটা কখন নেবে? সারা বাংলাদেশ আন্দোলন শুরু হয়ে গেল এই ফারুকীকে পদত্যাগ করানোর জন্য, বহিষ্কার করানোর জন্য। কই বাংলাদেশের মানুষের সেই কথা কতটুকু প্রশাসন আমলে নিয়েছে বা এই সরকার আমলে নিয়েছে? আমার 5 নম্বর পয়েন্ট, বাংলাদেশের বিরুদ্ধে স্বৈরাচারের শেখ হাসিনার পক্ষে প্রথম আলো, ডেইলি স্টার এর সাংবাদিকরা, সম্পাদকরা যেভাবে চাটুকারি করেছে, চামচামি করেছে, দালালি করেছে, লেজুর বৃত্তি করেছে, সেই প্রথম আলো ডেইলি স্টারকে এই মুহূর্তে ব্যান না করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আমরা কোন দিকে হাঁটছি, কোন পথে হাঁটতেছি? এবং গতকালকে এক ভিডিওতে দেখলাম যে সমন্বয়কদের মধ্য থেকে এক সমন্বয়ককে এই প্রথম আলো ডেইলি স্টারের গ্রাউন্ড ফ্লোর নিয়ে মারা হয়েছে কুত্তার মতো, কুকুর যেমন পিটায় তাকে সেভাবে পিটানো হয়েছে। সে কেন এই প্রথম আলো এই ডেইলি স্টারের বিরুদ্ধে কথা বলল? এই ছিল তার অপরাধ। সেই ছেলেটার ভিডিও আমরা দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। এরপরে সর্বশেষ হিন্দু ভাইদের কাছে আমার প্রশ্ন, প্রিয় হিন্দু ভাই, দেখেন তো ছবিগুলো চেনা যায় কিনা? আপনাদের মন্দিরের সামনে পাহারা দিচ্ছে হুজুরেরা, দেখুন তো আপনাদের মন্দিরের সামনে হুজুরেরা পাহারা দিচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আপনাদের মন্দিরের সামনে ওলামায়ে কেরাম পাহারা দিচ্ছে। তাহলে আমরা কিভাবে আপনাদের শত্রু হই? আর আপনারা কিভাবে ভারতীয় মিডিয়াতে বলেন যে বাংলাদেশে আপনারা অশান্তিতে আছেন? আমরা আপনাদের জন্য জান কোরবান দিয়ে সেই 5ই আগস্টের পর থেকে আপনাদের ইজ্জত আবরু হেফাজত করার জন্য, আপনাদের মা বোনদের নিরাপত্তার জন্য আমরা সবার সামনে আছি, সামনে থাকি, বুক পেতে জীবন দিতে রাজি আছি আপনাদের জন্য। তাহলে আপনারা কেন রাজপথে এই বাংলাদেশটাকে অশান্ত করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য বারবার কর্মসূচি ঘোষণা করতেছেন? আপনাদেরকে বুঝতে হবে যে একটা শ্রেণী, একটা মহল আপনাদেরকে উস্কিয়ে তারা ক্ষমতায় বসতে চায়, তারা ক্ষমতায় আসতে চায়, আপনাদেরকে ইউজ করতে চায়। সুতরাং আমি বলবো সবাই আমরা একটু ধৈর্যশীল হই, একটু ধৈর্য ধরি, রাষ্ট্র চালানোর ব্যাপারে, পরিচালনার ব্যাপারে আমরা একটু ধৈর্য ধরি। রাষ্ট্রের আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। আমি বর্তমান সরকারকে বলবো আপনার প্রত্যেকটা স্টেপ, পদক্ষেপ যেন খুব সুদূর প্রসারী হয়। আপনি সাময়িকের জন্য আসছেন, আপনার হাতেই দেশের ভবিষ্যতের ভাগ্য নির্ধারণ হবে ইনশাল্লাহ। রাষ্ট্রের এই কঠিন পরিস্থিতিতে সব বিষয় শুনতে হয় না, সব বিষয় জানতে হয় না, সব বিষয় কানে নিতেও হয় না। আশা করি আমরা ভবিষ্যতে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাই সহনশীল, ধৈর্যশীল এবং উদারতার পরিচয় দিব ইনশাল্লাহ।